শুকনো পাতা। আবির্ভূত কোথা হতে, কোথায় বাসভূমি, পরিচয় কিবা তব, ছিল নাকি নিজের জমি? কোন বৃক্ষ হতে পতিত, পার্সিজনা রেখেছে কি খোঁজ? এককভাবে কি বসিতে না সকলে করিতে ভোজ? গলিতে গলিতে দিয়া পাক হয়েছ কি বড়ই ক্লান্ত? শুকাতে শুকাতে বুঝেছ কি কবেই হবে শান্ত? এতদিন হতে বংশ ছাড়া কেহ রেখেছে কি খবর? কাঁচা প্রাণ না হয় হলে হতো পৃষ্ঠে বসিত ভ্রমর। পিতামাতা কেমনই তোমার, একটুও কি নাই মায়া? সবাই দিত জয়ধ্বনি যখন দিতে ছায়া। কানন মধ্যে যেখানে ছিলে স্থানটি কি বড়ই দূষিত? বৃক্ষ সাথে কিবা হয়েছিল, কোন শোকে জর্জরিত?